বুধবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ৯ নম্বর ষাঁড়পুর লোয়াদা গ্রাম পঞ্চায়েতের কাঁকড়া শিবরাম প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্রে এক ব্যক্তিকে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। তার পা আগুনে পুড়ে গিয়েছিল, কিন্তু গ্রামবাসীরা কেন্দ্রে এসে দেখেন কেবলমাত্র একজন নার্স সেখানে উপস্থিত আছেন, কোনো ডাক্তার সেখানে নেই। এরপর ওই রোগীর বাড়ির লোকজন ডাক্তার না থাকায় কেন্দ্রে উপস্থিত নার্সকেই কেন্দ্র থেকে বের করে তালা লাগিয়ে দেন। তাদের অভিযোগ, এই কেন্দ্রে প্রতিনিয়ত ডাক্তার থাকে না, মাঝে মধ্যে আসেন। আমরা চাই সব দিন ডাক্তার থাকুক। কর্মরত নার্স তৃপ্তি পাত্র বলেন,
আপনি হঠাৎ বাইরে চলে এসেছেন কেন?
আমি একা ডিউটি করছিলাম, পেশেন্ট এসেছিলো, ওরা জিজ্ঞেস করেছিলো ডাক্তারবাবু নেই কেন?
হুম। হুম। হুম।
তো আমি বললাম সোম বৃহস্পতি শুক্রবার, এরকম বলেছি ডিউটি। আমি বলছি ডাক্তারবাবু আসবেন কি না? আমি বললাম না আসবেন না আজকে, আপনার যদি প্রয়োজন থাকে আমার কাছ থেকে ওষুধ নিতে পারেন।
হুম। হুম।
আমার বলছে কেন, আপনি তো ডাক্তার নন।
কি পেশেন্ট এসেছিল, কি নিয়ে এসেছিল?
পা পোড়া নিয়ে এসেছিলো, আর বার্ন ছিল, বার্ন।
আচ্ছা। আচ্ছা, আপনি কি মেডিসিন দিয়েছিলেন?
না দেইনি, তার আগে উনি বলেছেন যে আপনার কাছ থেকে কেন ওষুধ নেব, আমি তো ডাক্তার না।
আচ্ছা, তারপরে কি করলেন?
তারপরে আরও পেশেন্ট এসেছিলো, তারাও ওনাদের কথা শুনেই একইভাবে একই কথাই বললেন, ডাক্তার ছাড়া ওষুধ নেবো না, কেন ডাক্তার থাকবে না, ব্যাস।
হুম। তালা লাগালো কারা?
ওনারাই লাগিয়েছেন।
মানে পেশেন্ট পার্টি?
আমাকে বললেন বেরিয়ে যেতে, ড্রেস পরে, আপনি তো ড্রেস পরে আসেন, আর আপনি ড্রেস চেঞ্জ করে নিন, দিয়ে বেরিয়ে যান, আমরা তালা লাগাবো।
হুম। হুম। আচ্ছা, এখানে কি মানে ডক্টর থাকেন না মাঝে মাঝে আসেন?
না থাকেন না, এটা আউটডোর, এটা তো আউটডোর, এখানে থাকেন না।
থাকেন না।
না,
তাহলে এখানে যারা রুগীরা আসে তাহলে তাদের চেক আপ করে কে বা?
এখানে চেক আপ হয়, ওষুধ দেওয়া হয়, তারা বাড়ি চলে যায়। আর যদি কোনো সিরিয়াস পেশেন্ট আসে তখন ডেবরা হসপিটালে পাঠায়।
মানে প্রাথমিক কাজটা আপনারাই করেন?
প্রাথমিক কাজটা আমরা করি।
সেটা কি কোনো ডাক্তারের কনসার্ন নিয়ে করেন না নিজেরাই করেন?
ডাক্তারের কনসার্ন নিয়ে করি।
তো এখানকার মানুষজন কি চাইছে? এখানে ডাক্তার থাকুক।
ডাক্তার থাকুক, সবসময় ডাক্তার থাকুক, এটাই চাইছে।
আচ্ছা, আপনার নাম?
আর স্টাফও নেই এখানে, মানে ফার্মাসিস্ট নেই, একজন গ্রুপ স্টাফ, এটাই ওরা বলছে যে স্টাফ নেই কেন, একা কেন আপনি?
আর স্টাফও নেই। আচ্ছা, এখানে বেড আছে?
না বেড নেই।
বেড আছে?
আচ্ছা আপনি একা কেন, স্টাফ কোথায়?
আচ্ছা, প্রতিদিন কেমন মানুষজন আসে এখানে?
মোটামুটি এবার ডাক্তার বাজে তো পার ডে মোটামুটি 35-40-এর বেশি এক এক সময়।
পার ডে গড় কতজন আসে? বেশি আসেন?
এখন একটু ঠান্ডা বলে কম আসছে মানুষ।
মানে ডাক্তার নেই?
না, 3 দিন আসেন উনি, সোমবার বৃহস্পতি শুক্রবার।
আচ্ছা, আপনার নাম?
ডাক্তার আছেন, উনি আসেন 3 দিন, মানে ডিউটি 3 দিন আর কি, সোম বৃহস্পতিবার শুক্রবার।
আচ্ছা।
এলাকাবাসীর দাবি, ছোটোখাটো কিছু হলেই ডাক্তার নেই, ছুটে যেতে হয় ডেবরা। আমরা প্রতিদিন ডাক্তার চাই, এটাই আমাদের দাবি। এই বিষয়ে ডেবরা ব্লকের বিএমওএইচকে ফোনে জিজ্ঞাসা করলে তিনি জানান, বিষয়টি দেখছি।
আপনারা আপনাদের মূল দাবিটা কি?
ও ডাক্তার, আমাদের দাবি ওই ডাক্তার, ডাক্তার যেমন সব দিন থাকে, আমার এটাই দাবি।
ডাক্তার কি সব দিন আসে না? সব এখন কি সব দিন থাকে না?
না, তাহলে আজকে কি কারণে চাবি মারছেন?
আজকে কি হয়েছে? কি হয়েছে?
আমি সেটা থাকিনি বাবু, আমি তো ঘরে থাকিনি সেটা।
এখন কি চাবি লাগানো আছে?
চাবি লাগানো আছে? আচ্ছা ঠিক আছে, আমি তো মাঝে সাঝে আসি, সব সময় তো আসিনি, আর কি করে জানবো?
আচ্ছা,
এইটাই।
সব দিন কি ডাক্তার থাকে এখানে?
না না, থাকেনি, ডাক্তার আসেনি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ডাক্তারই চাই, ডাক্তার।
সব দিন?
হ্যাঁ, আর নাহলে আমরা ডেবরাকে রাত ভিত কিছু হলে আমরা ডেবরা কে ছুটবে বলো? আমাদের ঘরে কেউ নাই, চেনা পেনা নাই, বাইরে সব আছে। হয়তো আমার একটা কিছু হয়ে গেল, এবারে সে ডেবরা কে নিয়ে যাবে আমাকে?
কি হলো?
আজকে
আজকে কেন আসেনি কি জানি, সেটা তো
কি করে জানবো আমরা?
তালাটা কেন কেন মারলেন?
কিছুই জানি না।
তালাটা কেন মারা হয়েছে এখানটায়?
ওই যে বাইরে থেকে লোক এসেছিলো, তারা বলে ডাক্তার এসেনি এখানে।
হুম।
দিদিমণির সাথে তো তর্কাতর্কি লাগতেছিল আসার পর থেকেই।
হ্যাঁ,
তারপরে দিদিমণিকে কি বললো, তারপরে আমরা তো ঘরে থাকি।
এখানে কি ডাক্তার রেগুলার আসে না মাঝে মাঝে?
না না, মাঝে মাঝে তো আসে। ওই তো সপ্তাহে তিনবার আসার কথা, তার মধ্যে দুবার করে।
হ্যাঁ হ্যাঁ, বড় সড়ো কিছু হলে তাহলে কি করেন আপনারা?
কি করবে, ডেবরা ছুটতে হবে, ডেবরা ছুটতে হবে, আর
ওই তো ডেবরা ছুটতে হয়, ডেবরাকে যেতে হয়।
আচ্ছা, এখানে কদিন ডাক্তার আসে জানেন কিছু?
কি এছাড়া আর পথ কোথায় আছে?
এই দুদিন আসে তো।
মানে সপ্তাহে?
হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
ডাক্তার যেমন দিন যেমন ডাক্তার থাকে।
আমরা চাই সব দিন ডাক্তার থাকবে।
সব দিন যেন থাকে।
হ্যাঁ, থাকলেই তো ভালো এখানে।
হ্যাঁ,
তবে তো এই মানে অসুখ বিসুখ হলে চট করে এসে তবে তো
অসুখ বিসুখ সামনে আমরা গরিব মানুষ, সেই যদি আমরাকে ডেবরা ছুটতে হলো তাহলে এখানে ডিউটি করে দিয়ে লাভটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন, কি চাইছেন আপনারা?
চাইছি যে ডাক্তার সব দিন থাকলে ভালো। এই যে অসুখ টসুখ হলে যে এখানে চট করে এসে তবে তো ডাক্তারকে দেখাতে পারবো, বলতে পারবো, তবে তো ওষুধটা পাবো, তবে তো মানে পেশেন্ট তো উঠতে পারবে ভালো করে।
হুম।
যে ওষুধ পেলে তাহলে সুবিধা হবে, সুবিধা হলে থাকতে পারে না।
সব দিন ডাক্তার থাকে না। আপনার নাম?
আমার নাম হচ্ছে কমলা সিং।
হ্যাঁ।
Kamala Singh.
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।